এগুলা কিং সাইজ। এই যে দেখেন, এটা হলো জামাটা, কাপড় মান অনেক ভালো। এই যে দেখেন, এগুলো নিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন, গুল জামা। এটা হলো জামা। এই যে এগুলো বান্ডেল আছে মাত্র 160 টাকা করে।
অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ,
হ্যাঁ, ডিজাইন আছে অনেক ডিজাইন, মাত্র 320 টাকা করে এই ডিজিটাল লোন। এই যে দেখেন, বিশাল বড়, 20 পিস 18 পিস এরকম বান্ডেল আছে, দাম ধরবো মাত্র 250 টাকা। এই একটা কাপড়ের দাম 350 টাকা, কিন্তু আমরা এখন দাম রাখতেছি মাত্র 260 টাকা করে। এই যে একটা মাল 250 টাকা, যে কোনো দোকান থেকে মাল নিতে হবে, আমরা দাম ধরতেছি মাত্র 200 টাকা। 90 টাকা করে three piece, ডিজাইন আছে। এই যে দেখেন, 90 টাকায় three piece. এই বার্জি লোন নিতে পারবেন 550 টাকা, আমরা এটার মধ্যে 100 টাকা ছাড় দিয়ে দেবো। এটার মধ্যে 100 টাকা ছাড় দিয়ে রাখবো মাত্র 450 টাকা। এই যে দেখেন, এটা হলো সুতি রং ধনু, দাম ধরতেছি মাত্র 250 টাকা করে। এই যে দেখেন, এটা হবে আরি কাজ করার মধ্যে কাঁচা বাদাম, এটা দাম রাখতেছি মাত্র 300 টাকা করে। এটা হলো মাইক্রো কাপড় দিয়ে তৈরি করা, দাম ধরবো মাত্র 250 টাকা।
250 টাকায় পিস,
পিনের মধ্যে ব্যবসা ভাই। এগুলো হলো মণিপুরি তাঁত, দাম ধরবো 330 টাকা করে। এই যে দেখেন, দেখেন কাজের কোয়ালিটি অনেক ভালো এবং হাতায় কাজ করা থাকবো, ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবো।
ফুল বডিতে কাজ আছে,
এই যে এটা হলো আপনার জামাটা। এই যে দেখেন, দাম ধরতে মাত্র 350।
350।
এক সপ্তাহ পরে কিন্তু আমার কাছ থেকে 450 টাকা আবার আপনার এই কিনে নিতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক চলে আসলাম এশিয়ার সর্ববৃহৎ পাইকারি হাট বাবুরহাটে। আজকে বাবুরহাট থেকে কিছু নতুন নতুন থ্রি পিস দেখাবো খুবই কম দামের মধ্যে। আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে আমাদের কি কি থ্রি পিস দেখাবেন?
আজকে আমার আগে দোকানটা এই পাশের দৌড়ে দেখান, আল্লাহর রহমতে অসংখ্য পরিমাণ কিন্তু সব সময় এরকম এভেলেবেল আমাদের কাছ থেকে থ্রি পিস পাবেন। আপনার পর্যাপ্ত পরিমাণ থ্রি পিস, শাড়ি কাপড়, লুঙ্গি, ওড়না সব পাবেন আমার দোকানে। তা আমি আজকে থ্রি পিসের একটা ভিডিও করব, দয়া করে আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেওয়ার আগে কিছু কথা বলি। আমার দোকান নরসিংদী শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে আমার দোকান কাশেম মার্কেট। বাবুরহাট আইসা যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন আমি কাশেম মার্কেট যাবো, সরাসরি আমার দোকানে নিয়ে আসবো। এই যে আমার হাতে দেখতেছেন থ্রি পিস, 90 টাকা করে একটা থ্রি পিস, 90 টাকা থেকে শুরু করে এরকম আইটেম আছে 750 টাকা পর্যন্ত। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। 90 টাকার মালটা আমি আগে দেখাই আপনাকে। হ্যাঁ, এই যে 90 টাকার মাল এখানে খোলা আছে, এই যে খোলা আছে কি দেখাই, এই যে দেখেন
90 টাকায় থ্রি পিস। হ্যাঁ,
90 টাকায় থ্রি পিস। এই যে দেখেন, এই যে
আচ্ছা,
এটা কাপড়টা হলো স্ল্যাব কটন, সুতি না ভাই, এটা কাপড়টা হলো স্ল্যাব কটন। তো ব্যবসা করতে গেলে সব লাগে। এটা সেলারটা হবে বাটারফ্লাই, যেগুলো আপনার 5000 টাকা দামের গুলজামা কিনবেন, ইন্ডিয়ান গুলজামা, সেগুলোর মধ্যে কিন্তু এই বাটারফ্লাই সালোয়ার দেয়। আমরা সেই কাপড়ের মধ্যে দিছি এই বাটারফ্লাই সালোয়ার। আর এই যে দেখেন, এটা হলো একটা ওড়না, সোজা কথা জামা সালোয়ার একটা ওড়না, তিনটে আইটেম দিয়ে একটা থ্রি পিস, দাম ধরতেছি মাত্র 90 টাকা। এগুলা কিন্তু এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে, আমরা কিন্তু খুচরা মাল বিক্রি করি না। এই যে দেখেন 90 টাকা করে থ্রি পিস ডিজাইন আছে। এই যে দেখেন 90 টাকায় থ্রি পিস, এই যে দেখেন 90 টাকায় থ্রি পিস, অসংখ্য ডিজাইন আছে আমার দোকানে, আপনারা নিতে পারবেন। এক পিস আর দুই পিস নাই, হাজার হাজার দোকান, হাজার হাজার মাল আছে। তারপর এগুলা দেখেন, এই যে এগুলা দেখতেছেন, এগুলা সব সুতি লিলেন বুটিক্স, সুতি লিলেন বুটিক্স এগুলো। এই যে দেখেন, এই যে দেখেন সুতি লিলেন বুটিক্স, এই যে দেখেন, এই যে দেখেন, এই বান্ডেল থেকে আপনাকে এক পিস মাল খুলে দেখাই। এটা হলো জবা ডিজাইন, ঠিক আছে? এরকম ডিজাইন অসংখ্য ডিজাইন আমার কাছে আছে। আপনারা আমার কাছ থেকে যদি মাল নেন তাহলে অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। এই যে দেখতেছেন, এটা হলো জামাটা হবে সুতি লিলেন, দেখেন প্রিন্ট করা আছে। এই যে দেখেন, এটা হলো আমরা জামাটা, আর এটা হলো এক কালার সালোয়ার। আর এই যে দেখেন সোজা কথা, এই যে দেখেন একটা হলো গিয়ে থ্রি পিসের ওড়না,
প্রাইসটা কত?
মাত্র 160 টাকা।
160 টাকা।
এই যে এগুলো বান্ডেল আছে মাত্র 160 টাকা করে।
অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ,
হ্যাঁ, ডিজাইন আছে অনেক ডিজাইন। তারপরে এদিকে আসেন, এই যেগুলো দেখেন, এটা হলো রমণী থ্রি পিস। এই যে দেখেন, এটা হলো রমণী থ্রি পিস, লেখা আছে ক্যাটালগ সেম।
রমণী থ্রি পিস। হ্যাঁ, ক্যাটালগ সেম হবে
এটার কাপড়টা হবে সুতি লিলেন। এই যে দেখেন, এটা কাপড়টা হবে সুতি লিলেন, ফুল বডির মধ্যে আরি কাজ করা থাকবে। এই যে দেখেন, হ্যাঁ, এই একটা কাপড়ের দাম 350 টাকা, কিন্তু আমরা এখন দাম রাখতেছি মাত্র 260 টাকা করে, 260 টাকা করে, শুধুমাত্র এক সপ্তাহের অফার এগুলা।
ফুল বডিতে। 260 টাকা।
এই যে দেখেন, এটা সালোয়ারটা হবে সুতি, ওড়নাটা হবে বিশাল বড়। এই যে দেখেন প্রিন্টের একটা বিশাল বড় ওড়না, এই যে দেখেন।
ফ্রি সাইজের ওড়না হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো কি রমণী থ্রি পিস। এই যে এখানে কিন্তু অনেক বান্ডেল আছে, বান্ডেল বান্ডেল নিতে পারবেন। দাম ধরবো মাত্র 260 টাকা।
260 টাকা।
তারপরে এগুলো দেখেন, এগুলো হলো গিয়া লিলেন কাজ করা। এখান থেকে আপনাকে এক পিস মাল খুলে দেখাই ভাই।
লিলেন কাজ করা।
হ্যাঁ, এটা হলো সুতি লিলেন কাজ করা, এখান থেকে একটা খুলে দেখাই। এই যে দেখেন, এটা হবে একদম গর্জিয়াস কাজ করা প্রিন্টের উপরে। এই যে দাম ধরতাছি মাত্র 200 টাকা করে।
200 টাকা।
কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে মাল দিতে পারবো না। এই যে একটা মাল 250 টাকা, যে কোনো দোকান থেকে মাল নিতে হবে। আমরা দাম ধরতাছি মাত্র 200 টাকা। কিনার মধ্যে ভাইজান ব্যবসা, ঠিক আছে?
কি নাই ভাই লাভ,
হ্যাঁ, কিনাতে যদি আপনি 50 টাকা লাভ করেন, বেচে আরো 50 টাকা লাভ করবেন, 100 টাকা লাভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
লাভ করবেন।
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা। তাই এই থ্রি পিসের নাম রাখছি লিলেন কাজ করা, দাম ধরতেছি মাত্র 200 টাকা।
লিলেন কাজ করা 200 টাকা। তারপর
আর এই থ্রি পিসের নাম রাখছি পুষ্পা, লেখা আছে ভাই পুষ্পা।
পুষ্পা,
এই যে দেখেন পুষ্পা, এই যে পুষ্পা লেখা আছে, এটা ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ ম্যাচিং হবে।
পুষ্পা থ্রি পিস। আচ্ছা,
এই যে দেখাইতেছি। আমার কাছে কিন্তু ভাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আরো ভালো ভালো অনেক ভালো ভালো কোয়ালিটি আছে। আমি নর্মাল কোয়ালিটি আগে দেখাইতেছি। এই যে দেখেন, এটা হলো পুষ্পা সুতি লিলেন, এটা হলো জামাটা, আর এটা হলো গিয়ে আপনার সালোয়ারটা। আর এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, বিশাল বড়। এই যে দেখেন বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না হবে। আর আজকে কিন্তু দামি কম দামি সব ধরনের থ্রি পিস বাইরে দেখাবে।
হ্যাঁ, এই যে এগুলো বান্ডেল আছে, এক বান্ডেলে 20 পিস 18 পিস এরকম বান্ডেল আছে। দাম ধরবো মাত্র 250 টাকা।
250 টাকা,
পুষ্পা থ্রি পিস 250। তারপর আপনার ডিজিটাল লোন নেন, ডিজিটাল লোন, এই যেগুলো দেখেন ডিজিটাল লোন, এই ডিজিটাল লোন নিতে পারবেন মাত্র 320 টাকা করে।
320 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আমি খুলে দেখাইতেছি, এই যে মাত্র 320 টাকা করে এই ডিজিটাল লোন। এই যে দেখেন বিশাল বড়। এটা হলো আপনার জামাটা, এটা হলো সুতি, সেলার এক কালার।
ফ্রি সাইজের হবে। হ্যাঁ,
হ্যাঁ, সেলার একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের জন্য ফ্রি সাইজ। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, বিশাল বড়। দাম ধরতেছে মাত্র 320 টাকা।
320 টাকা। অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
ডিজাইনের শেষ নাই। এই যে এগুলো সব 320 টাকা। এই যে নিচের এগুলো আছে 320 টাকা, হাজার হাজার পিস মাল।
320 টাকা।
তারপরে এই যেগুলো দেখেন, এগুলো সুতি কাজ করা। এই যে দেখেন,
সুতি কাজ করা, হ্যাঁ,
হ্যাঁ সুতি কাজ করা। এই যে দেখেন, এটা জামাটা হবে একদম গর্জিয়াস কাজ করা সুতির মধ্যে। দেখেন এই একটা জামার দাম 350 টাকা।
ফুল বডিতে কাজ করা।
আমরা 350 টাকা রাখবো না, মাত্র রাখবো 250 টাকা করে।
250 টাকা, 100 টাকা,
স্যার এই যে দেখেন, এটা হলো গিয়ে সালোয়ার। আমরা যেটা বলবো এটাই কিন্তু ফিক্সড প্রাইস, এখানে কিন্তু আর মূলামূলি করবেন না দয়া করে। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, একদম বিশাল বড় এবং ওড়নার মধ্যে কাজ করা। এই যে এগুলো বান্ডেল আছে, দাম ধরবো মাত্র 250 টাকা।
250 টাকা।
আমার কথা হলো, আমি যদি একটা কোয়ালিটি আপনাকে দেখাই, যদি না দিতে পারি তাহলে দেখাই দেওয়ার লাভ নাই।
আচ্ছা, অনেকগুলা কালার হবে কিন্তু, হ্যাঁ?
আপনি দেখবেন কি আমার দোকানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই আমার কাছ থেকে মাল নিয়ে যাতে নেক্সট টাইমও মাল নিতে পারেন ইনশাল্লাহ, সেটা খেয়াল করবেন। তারপরে এগুলো দেখেন, এই যে এগুলো দেখতেছেন, এই যে এখান থেকে এই যে এগুলো সব, এগুলো হলো গিয়ে এসি কটন কাজ করা।
এসি কটন কাজ করা,
এই একটা কাপড়ের দাম 550 টাকা, আমরা 550 টাকা ধরবো না। এই মালটা শুধুমাত্র এক সপ্তাহের জন্য অফার, এক সপ্তাহের জন্য এই দাম রাখবো। এই যে দেখেন দাম দর দেবো মাত্র 350।
350।
এক সপ্তাহ পরে কিন্তু আমার কাছ থেকে 450 টাকা আবার আপনার এই কিনে নিতে হবে।
এটা ভাই খুচরা কত টাকা বিক্রি করতে পারবে?
একেবারে সর্বনিম্ন 5 থেকে 600 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা,
এগুলা আপনার, আপনি যদি এগুলা 100 টাকা 200 টাকা লাভ করেন, মানুষ নিয়ে ঠকবে না।
মানে গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু এটা,
কাপড়ের মান সুতা আপনার অনেক ভালো। এই যে এটা লেগে আপনার স্যালোয়ারটা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এটা হবে ওনার মধ্যে কাজ করা। দেখ
মানে খুব আরামদায়ক কিন্তু হবে এই কাপড়গুলা।
এসি কটন কাপড় যারা চিনে তারা অবশ্যই জানে। এই যে দেখেন
বিশাল বড় ওড়না হবে।
এটা কাজের মান অনেক ভালো, টাই গলার মধ্যে অনেক ভালো কাপড়। আপনারা যে কোনো মাল আমার কাছ থেকে নেন বা না নেন, যদিও নেন তাহলে অবশ্যই এই আইটেমটা আপনি নিবেনই, কারণ এই আইটেমটা অনায়াসে চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। কিছু জিনিস রানিং আছে, সেগুলো হচ্ছে এগুলা।
কয়টা কালার হবে?
প্রত্যেকটা মালে 5টা করে কালার আছে, ডিজাইন আছে মিনিমাম 20টার উপরে ডিজাইন আছে, 20টার উপরে ডিজাইন আছে।
20টার উপরে ডিজাইন হবে।
এই যেগুলো সব এখন শুধুমাত্র এক সপ্তাহের জন্য দাম ধরবো মাত্র 350 টাকা।
350।
এই যে দেখেন মালের চেহারা দেখলে আলহামদুলিল্লাহ।
ক্যাটালগ সেম হবে,
জি, তারপরে এই যেগুলো আছে মিশরি থ্রি পিস।
মিশরি।
এই যে দেখেন এটা হলো মিশরি থ্রি পিস। এই যে দেখেন এটা হলো মিশরি ক্যাটালগ। এই যে দেখেন এটা হলো আপনার জামাটা। এই যে দেখেন একদম গর্জিয়াস প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা আছে। আপনি একটু কাছে না দেখায় দেন, ফুল বডি আরি কাজ করা আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে।
আচ্ছা,
এটা হলো আপনার জামাটা, এটা জামা। এই যে এটা হলো গিয়ে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আর এই যে দেখেন প্রিন্টের ওড়না। দাম ধরতেছি মাত্র 350 টাকা।
350 টাকা। আরি কাজের থ্রি piece, হ্যাঁ,
এগুলা হ্যাঁ 350 টাকা। এই যে দেখেন 350 মিশরি থ্রি পিস। এই যে দেখেন বান্ডেল আছে। তারপর আপনার এগুলা নিতে পারবো হাতায় কাজ করা, এটার নাম হলো মুসলিম কটন। এসি কটনের উপরের কোয়ালিটি হলো মুসলিম কটন। এই যে দেখেন একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা। দেখেন কাজের কোয়ালিটি অনেক ভালো এবং হাতায় কাজ করা থাকবো, ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবো।
ফুল বডিতে কাজ আছে।
এই যে এটা হলো আপনার জামাটা, আর এই যে দেখেন এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আর এই যে দেখেন ওড়নাটা একদম গর্জিয়াস, একদম গর্জিয়াস কাজ করা থাকবো। এই যে দেখেন, হ্যাঁ, দাম ধরবো মাত্র 450 টাকা।
বিশাল বড় হবে কিন্তু,
এটাও আপনার এক সপ্তাহের অফার, এগুলো আপনার 550 টাকা হয়ে যাব।
450 টাকা।
প্রত্যেক মালে 100 থেকে 50 টাকা বাইরে যাব এক সপ্তাহ পরেই। আপনারা যারা মাল নেবেন অবশ্যই দ্রুত দ্রুত মাল নেবেন, যাতে আমরা মালটা দিতে পারি। ভিডিওর মধ্যে আমরা বলছি একটা দাম, দামটা বাইরে গেলে কিন্তু আমাদের নিজের থেকেও খারাপ লাগে।
মানে যত দ্রুত পারেন অর্ডার করবেন।
জি, এই যে দেখেন এটা হলো আপনার এসি কটন বুটিক্স। এই যে এটা হলো গিয়ে প্রিন্টের উপরে গলায় কাজ করা। এই যে দেখেন এটা হলো গলায় কাজ করা, হ্যাঁ
প্রিন্টের মধ্যে গর্জিয়াস কাজ করা কিন্তু।
গলায় কাজ করা থাকবো। দাম ধরবো 350।
350।
এটা জামা, এই যে দেখেন এটা হলো গিয়ে সালোয়ার। আর এই যে দেখেন প্রিন্টের ওড়না, এই যে দেখেন প্রিন্টের এটা ওড়না।
সেম ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাবেন,
হ্যাঁ, দাম ধরবো মাত্র 350। আর এগুলো নিতে পারবেন মণিপুরি তাঁত।
নতুন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হইলো মণিপুরি তাঁত, দাম ধরবো 330 টাকা করে। এই যে দেখেন 330 টাকা।
বিশাল বড় হবে কিন্তু।
এটা হলো আপনার জামাটা, আর এটা হলো একদিন সালোয়ার।
সালোয়ার
আর এই যে দেখেন টার্সেল করা আছে ওনাটা। দাম ধরতেছি মাত্র 330 টাকা।
330 টাকা।
এই যে এদিকে দেখেন এগুলো আছে আপনার চন্দ্রি, এটা হলো মাইকো কাপড়। এটা কাপড়টা হবে সুতি না, কিন্তু এটা হলো কাপড়টা হবে মাইকো কাপড়।
মাইকো, হ্যাঁ
এক গজ কাপড়ের দাম 120 টাকা, 130 টাকা। আপনারা জীবনে পাইবেন না, পাইবেন শুধু পাঞ্জাবির কাপড় যেগুলো সেগুলো এই কাপড়। এটা হলো মাইকো কাপড় দিয়ে তৈরি করা, দাম ধরবো মাত্র 250 টাকা। কিনের মধ্যে ব্যবসা ভাই, এই একটা কাপড় আমরা যদি তৈরি করতেন যান মিনিমাম 350 টাকা আমরা ভর্তি করবো।
250 টাকায় 3 পিস,
আমরা লক্ষ লক্ষ মাল তৈরি করি, সেই হিসেবে মালের রেট কমায় দিতে পারি। এই যে দেখেন দাম ধরতেছি মাত্র 250 টাকা।
250 টাকা।
কিনার মধ্যে ব্যবসা। এই যে এক বান্ডেল আছে এরকম 10 পিস করে থাকবো, আপনারা এরকম বান্ডেল বান্ডেল মাল নেবেন।
5টা কালার হবে,
হ্যাঁ, দাম ধরবো মাত্র 250। এই যেগুলো দেখেন এটা হবে আরি কাজ করার মধ্যে কাঁচা বাদাম, এটা দাম রাখতেছি মাত্র 300 টাকা করে।
300 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, এটা হলো গিয়ে সালোয়ার, এটা হলো গিয়ে আপনার হাতা, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এটার মধ্যে কিন্তু ভাই আরো অনেক ডিজাইন আছে। এই যে দেখেন বিশাল বড় ওড়না। এই যে এদিকে দেখাই দেন, এদিকে কিন্তু আর অনেক ডিজাইন আছে। এই যে ডিজাইনগুলো একটু দেখাই দেন। এই যে এগুলো সব মাত্র 300 টাকা করে। তারপর আরেকটা আইটেম নিতে পারবো, এই যে এগুলো হলো সুতি রংধনু, এটা হলো সুতি রংধনু, দাম ধরতেছি মাত্র 250 টাকা করে। এই যে দেখেন 250 প্রিন্টের উপরে। এটা হলো জামাটা সুতি, সেলোয়ারটা সুতি, ওড়নাটা সুতি। এটা সব কিছু আমার মনে হয় বেস্ট। এই আইটেমটা আপনারা অবশ্যই নিতে পারেন। দাম ধরবো মাত্র 250 টাকা।
250 টাকা। কালার গ্যারান্টি পাবে তো?
প্রত্যেক কাপড়ের রং কস গ্যারান্টি, কোনো কাপড় রং যাবে না। এই যেগুলো দেখেন, এগুলো হলো গিয়া পেটেল কালামকারি। এই পেটেল কালামকারি আপনারা আমার কাছ থেকে পাইবেন মাত্র 450 টাকা। যে কোনো জায়গায় দেখবেন পেটেল কালামকারি 550 টাকা নিচে নাই। 550, 520, 550, 520। আমরা দাম ধরবো মাত্র মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে মাল দিতে পারবো না, কিনার মধ্যে ভাইজান ব্যবসা।
450 টাকা,
এই যে দেখেন বিশাল বড়, এগুলা কিং সাইজ। এই যে দেখেন এটা হলো জামাটা, আর এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এই যে দেখেন একদম কিং সাইজ ওড়না। এই যে দেখেন বিশাল বড়, দাম ধরবো মাত্র 450।
450।
তারপর আরেকটা আইটেম আছে, এগুলো লেগে আমার দোকানে সবচেয়ে বেস্ট আইটেম। এগুলো হলো ইন্ডিয়ান রাঙ্গুলি। দেখেন মালের রং এবং কালার একদম বেস্ট আইটেম। এই যে দেখেন আমি খুলে দেখাই, এই যে দেখেন এখান থেকে খুলে দেখাই, দেখে শান্তি পাবেন আল্লাহর রহমতে। মাল নেন আর না নেন, এই সব আইটেম অবশ্যই যদি দোকানে থাকে বা বাসায় থাকে, যে কোনো স্ট্যান্ডার্ড লোক আছে, যে কোনো স্ট্যান্ডার্ড লোক নিতে হবে আল্লাহর রহমতে। কাপড় মান অনেক ভালো। এই যে দেখেন এগুলো নিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন, গুল জামা। এটা হলো জামা,
আর রাঙ্গুলি কিন্তু এখন খুবই জনপ্রিয়, সবার পছন্দ রাঙ্গুলি,
হ্যাঁ এটা হলো কি আপনার সালোয়ার। আর এই যে দেখেন একদম কিং সাইজের ওড়না, এটা সবচেয়ে বেশি সুন্দর হলো কি ওড়নাটাই। এই যে দেখেন অনেক সুন্দর।
খুব ভাইরাল কিন্তু এখন রাঙ্গুলি।
হ্যাঁ এই দাম ধরবো মাত্র 750 টাকা।
750 টাকা
এইটার মধ্যে অনেক ডিজাইন আছে, আপনারা এরকম ডিজাইন নিতে পারবেন, আর অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এক ভিডিওতে তো এত মাল দেখানো সম্ভব না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন দাম ধরতেছি মাত্র 750 টাকা।
রাঙ্গুলি।
এই যে দেখেন এটার ওড়নাটা, যতগুলো এই ওড়না খুলমু আল্লাহর রহমতে সবার পছন্দ হতে হবে আল্লাহর রহমতে। এই যে দেখেন দাম ধরতেছি মাত্র 750 টাকা। আর ওটা এদিকে ডিজাইন আছে, আপনারা এরকম ডিজাইন ডিজাইন সেটিং করা আছে, চারটা করে সেটিং নিতে পারবেন। তারপরে এগুলো আছে আপনার বার্জি লোন, বার্জি লোন আছে, গুল আহমেদ আছে, গুল আহমেদের বার্জি লোন।
বার্জিলো না,
এই যে এখান থেকে এক পিস খুলে দেখাই। এই বার্জি লোন নিতে পারবেন 550 টাকা। আমরা এটার মধ্যে 100 টাকা ছাড় দিয়ে দেবো, এটার মধ্যে 100 টাকা ছাড় দিয়ে রাখবো মাত্র 450 টাকা। এই যে দেখেন। আর আমার দোকানের লোকেশন আমি আবার বলে দেই, দোকানের লোকেশন শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমার দোকান সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। যারাই মাল নেবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের আইটেম যদি মাল নিছেন বিভিন্ন আইটেম মিলিয়ে নেবেন, আপনার মাল নিতে পারবেন। একটা কুরিয়ারের মাধ্যমে নিলে আপনার 50 পিস বা 100 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিয়ে দেবেন।
কুরিয়ারে কিভাবে নিবে আপনাদের কাছ থেকে?